এই হুজুর ছাড়িয়ে দিলেই ওর মারি ফেলা দিবে।
ঠিক আছে, আমি ওকে জবাই করতেছি।
হ্যাঁ
হাত দিয়ে ধরেন, ভর ছেড়ে দিবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কালি ধরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রব্বি আইনি ওয়ালা তুইন আলি আনসিনি ওয়ালা তানসুর আলি আনকুলি ওয়ালা তানকুর আলি ওয়াহদিনি ওয়া ইয়াসরিল হুদা লি আনসিনি ওয়ালা তানকুর আলি ইয়া রাব্বি রব্বি তাতারু সাতারা ওয়া খাবালাকা মিন রব্বি তাকাব্বাল তাওবাতি وثبت حجتي وسدد لساني وهدي قلبي وسلسل من صدري. الله أكبر. যা ধরো, ভর ছেড়ে দিবে কিন্তু। তো একটা না, অনেক কাছে পাওয়া যাচ্ছে। মানে ওর বংশ থেকে ওকে নিষেধ করেছিল আসার জন্য, ও চলে আসছে এখানে বারবার, এই জন্য ওরাই বলছে ওরা জবাই করে দাও।
হয় আমাদের ভুবন ঘুরিয়ে যাচ্ছে।
ওয়াহিদুল কাহার জলিলুল জব্বার কুল্লি জাল্লাহু ওয়া জাল্লা শানু কুল্লু আলা ভেজা বেজা কুল্লু তুফান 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 ওয়াহাদি ওয়া বাদি ওয়া বাকি ওয়া কাবি আলি ওয়া হক নাম আল্লাহু ওয়াজিব ওয়াজিদ হক নাম আল্লাহু ওয়াজিব ওয়াজিদ হক নাম আল্লাহু ওয়াজিব ওয়াজিদ কুল্লা ফাতিদ দুনিয়া ককর জিল্লাত কর জিল্লাত কর জিল্লাত বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হ্যাঁ রহিমা উঠো উঠো, ধরে রাখেন ধরে রাখেন, প্রচন্ড ব্যথা হবে শরীর,
ও ও ও পা চলে গেল, আমার জান চলে গেল।
যাবে না, সব ঠিক হবে। পানি খাও, বিসমিল্লাহ বলে পানি খাও, বিসমিল্লাহ বলে খাও।
ও আমার মা করে।
আছে আছে মা আছে, পানি খাও পানি খাও।
হ্যাঁ
মা কই?
মা আসি নাই।
মা অসুস্থ,
এ পানি খাও পানি খাও, বিসমিল্লাহ ধরো।
হুম
হুম, আরেকটা খাও বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহ। হুম।
না কয় ছেলে মেয়ে? বড় ছেলে কি করে?
ও
আপনি
এই যে বড় ছেলে লেখাপড়া করে।
ও ও না, মনির বিয়ে দেবো না, মনি বিদেশে যাবি না, আমি বিদেশে যেতে দেয় না।
ছেলের বিয়ে দিন তাড়াতাড়ি। আচ্ছা হইলো, আবার সুস্থ হন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াহিদুল কাহার জলিল জব্বার কুল্লি জাল্লাহু ওয়া জাল্লা শানু কুল্লু আল্লাহ ভেজা ভেজা কুল্লু তুফান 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 ওয়াহাদি ওয়া বাদি ওয়া বাকি ওয়া কাবি আলি ওয়া হক নাম আল্লাহু ওয়াজিব ওয়াজিদ হক নাম আল্লাহু ওয়াজিব ওয়াজিদ হক নাম আল্লাহু ওয়াজিব ওয়াজিদ কুল্লা ফাতিদ দুনিয়া ককর জিল্লাত
হুম। ও ও ও ও ও ও ও ও
এই তেল কার?
কর জিল্লাত বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
ও
ভাবি তেলটা হাতে নেই।
জালিমিন।
তেল নিন।
ও
ওয়াহিদুল কাহার জলিলুল জব্বার কুল্লি জাল্লাহু ওয়া জাল্লা শানু কুল্লু ভেজা ভেজা কুল্লু তুফান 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 ওয়াহাদি ওয়া বাদি ওয়া বাকি ওয়া কাবি আলি ওয়া হক নাম আল্লাহু
মুরব্বী আপনার
ও আমার বাস ফেলা দিল।
ওয়াজিব ওয়াজিদ হক নাম আল্লাহু ওয়াজিব ওয়াজিদ হক নাম আল্লাহু ওয়াজিব ওয়াজিদ কুল্লা ফাতিদ দুনিয়া ককর জিল্লাত কর জিল্লাত বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন।
ও ও ও ও ও
একটু ভালো হুজুরের কাছে না আগে থেকে কেন খেতাম না, তো নাড়ি ধরেই গেছে সবকিছু।
ও ও ও ও
অনেক আগে থেকে তো ট্রিটমেন্ট প্রয়োজন ছিল ভালো করে, এখানে খেদাই খেদাই রাখলে কাজ হইবে।
ওই ডক্টর দেখাইছে, এই পাশ ফেলা দিচ্ছে, কোনো ডক্টরের
ও
হুম, ধৈর রে
কোনো রোগ পায়নি, ঠিক আছে।
ও ও ও ওরে পাশ চলে গেল রে, ওরে আল্লাহ রে, ওরে জমে ঝিলিক মারতেছে,
আমরা ডাক্তার দেখা দেখাই এই জন্য।
মারবে বই কাটতেছে, হয়ে গেছে লাই।
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, ওরে ওরে চলে গেল পাশ।
আল্লাযীনা আমানু কুতিবা আলাইকুম, হাত ছেড়ে দিন ওরে, আর ওরে ধরা দরকার নেই, থাক। এই আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্না কাতালাহুম।
ও ও ওরে আমার শুয়ান, ওরে আমার শুয়ান রে, দোলে রে, ও ও ও ও
মহিলা মানুষ কে আছে?
ভাবি যা তো, কাছে যা তো।
ও ও ও ও
হাত পা একটু চাপ দিন, একটু টেনে দিন। হ্যাঁ।
না স্বামী আছে।
ও ও
না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা আলিয়্যুল আযীম।
ও হুজুর আমার সোয়ান। ও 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
ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ভালো হতে সময় লাগে সবকিছুর। জিনে ধৈর্য নারের মধ্যে ধরে ফেলাইছে তোমারে, ধৈর্য ধরো। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফাকা রাব্বুকা কাম ইয়াকফিকা কিফাতান কিফকা ফুহাকা কামিন কানা মিন কুলিন তাকিরু কারণ কাকানিল কারি ফি কাবাদিন তাহাকিমু শাকশাকান কালুক লুকিলা কাকিন কাফাকা মা বিকা ফাকাল কাফু কুরবাতাহু ইয়া কাউকাবান কানা ইয়াহকি কাউল ফালাক।
ই ই ও ওরে হেলতে ও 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
কাফাকা রাব্বুকা কাম ইয়াকফিকা ওয়া কিফাতান কিফকা ফুহাকা কামিন কানা মিন কুলিন তাকিরু কারণ কাকানিল কারি ফি কাবাদিন তাহাকিমু শাকশাকান কালুক লুকিলা কাকিন কাফাকা মা বিকা ফাকাল কাফু কুরবাতাহু ইয়া কাউকাবান কানা ইয়াহকি কাউল ফালাক। কাফাকা রাব্বুকা কাম ইয়াকফিকা ওয়া কিফাতান কিফকা ফুহাকা কামিন কানা মিন কুলিন তাকিরু কারণ কাকানিল কারি ফি কাবাদিন তাহাকিমু শাকশাকান কালুক লুকিলা কাকিন কাফাকা মা বিকা ফাকাল কাফু কুরবাতাহু ইয়া কাউকাবান কানা ইয়াহকি কাউল ফালাক। يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتل فلم تقتلوهم ولكن قتلهم.
ইস ও
يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتل فلم تقتلوهم ولكن قتلهم.
ও
يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتل فلم تقتلوهم ولكن قتلهم.
আ আ আ আ আ আ আ আ ও ও ও ও ও
الله أكبر. أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتل فلم تقتلوهم ولكن قتلهم.
ও ও ও
أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتل فلم تقتلوهم ولكن قتلهم.
ও ও
রান্না বান্না করে খাই কে খাই কে উনি
ও ও
ওই ছেলে রান্ধে।
ফেসবুকে কাছে বিয়ে দিতে হবে।
হ্যাঁ, ছোট ছেলে তো আপনার সাথেই পড়তো, মহব্বত।
ও ও ও ও ওরে
এই মহব্বতের মা আম্মু।
এক হাত আসতেই আছে, একটা যাচ্ছে একটা আসতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সমস্ত জিনিস কুরবানি নিষেধ জাদু টোনা ব্ল্যাক করতে যা কিছু কুরবানি করলাম। আল্লাহু আকবার। কালী কালী।
বংশধর কয়টা মারবো কও তো?
একটা দিয়ে একটা
ওর বংশ ধরে শেষ করে দাও, যে কয়টা কাছে আছে।
সাতটা মারা গেছে।
ও কয় যে আমার ঘর ভরিয়ে যায়।
এই আরেকজন আছে।
শেষ করে দিছি। আছে কয়টা?
আর একজন আছে।
যারা
ও ঠিক পায়, ও কয় যে আমার ঘর ভরিয়ে যায়।
হ্যাঁ,
দলে আছে মেলা।
গলা ব্যথা হয় তো পৌঁছে দিতে পারে। দশটা মারা গেছে, আর কয়টা ধরবো?
কালকে আমরা ওই দড়িতে পুজো তলা চলে যাচ্ছে, আমাদের কাছে কি সব কটা আনিয়ে তোকে ঠেসি ফেলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাফাকা রাব্বুকা কামি ইয়াকফিকা ওয়া কিফাতান কিফকাফুহা। এই আমার লোক দাঁড়াও তো পাশে, ওকে গার্ড করে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফাকা রাব্বুকা কামি ইয়াকফিকা কিফাতান কিফকাফুহা
জেনের করছে আমাদের
আমাদের না,
কাকাবিন কান মিকুল কিন তাকিলু কান কাকাল কাদি ফি কাবিন তাহদি মুতাফরিকাতান কালু কুল কিলা কাকিন কাফাকা মা বিকা ফাকাল কাফ করে বাতাকু ইয়া কাউকাবান কান ইয়াহকি কাউকুল ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফাকা রাব্বুকা কামি ইয়াকফিকা কিফাতান কিফকাফুহা কাকাবিন কান মিকুল কিন তাকিলু কান কাকাল কাদি ফি কাবিন তাহদি মুশাকশাকাতান কালু কুল কিলা কাকিন কাফাকা মা বিকা ফাকাল কাফ করে বাতাকু ইয়া কাউকাবান কান ইয়াহকি কাউকুল ফালাক। সুমায়া বার্তা পাঠিয়ে দাদিমার কাছে, রামনগর কালীর কাছে বার্তা পাঠিয়ে দাও। কয়েকটা কালীর রুগী আসছে, ওর কাছে বার্তা পাঠাও, ওখান থেকে কিছু জিন পাঠিয়ে যেন এই রুগীকে যেন সম্পূর্ণভাবে সুস্থ না হওয়া পর্যন্ত প্রোটেকশন দেয়। আর ওই দাদিমাকে বলে দাও যেন কোনো প্রকার হিন্দু জিন যেন এই রহিমা বেগমের কাছে না আসতে পারে। দাদিমার কানে বার্তা পাঠিয়ে দাও সুমাইয়া। বিসমিল্লাহির রহমানির রহিম।
এইরকম করতেছে, আমার বাড়ির বাড়িতে মানুষ চলে গেছে।
হ্যাঁ রহিমা উঠাও, রহিমা বসাও, একটু বসাও, কাল সোজা করে বসাও।
কত গাছই কাছে, দশটা শেষ হওয়ার পরেও।
দশটা শুধু মারা গেছে।
দেন আমার।
হুজুরের গামছা নিয়ে এসে যে।